শুধু কান্নার আওয়াজ, আমার যেরকম লাশ পড়ে যায় না, রক্তে রক্ত, শুধু কান্নের উপরে কান্না। সে দৌড়ে দৌড়ে দেখতে দাদা, সে আতঙ্ক এখন
উত্তরবঙ্গে ভয়াবহ রেল দুর্ঘটনা নিয়ে শুরু হয়েছে দোষারোপের পালা। ভারতীয় রেলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন প্রাক্তন রেলমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী Mamata Banerjee. উত্তরবঙ্গ যাওয়ার পথে Kolkata বিমানবন্দরে তিনি বলেন, অনাথ হয়ে গিয়েছে রেল, দেখার মতো কেউ নেই। মুখ্যমন্ত্রীর কথায় এখন শুধু ফ্যাশন হচ্ছে, ঘোষণার নামে হচ্ছে কথার ফুলঝুরি, কাজের কাজ কিছুই হচ্ছে না বলে অভিযোগ করেন। এরপর দুর্ঘটনায় জখমদের দেখতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে যান, কথা বলেন আহতদের সঙ্গে।
Rail have become totally parentless. Only you can see railway at the time of inauguration. So many talking points and so many beautification of words, and just like it's a fashion, but they don't take care about the passenger amenity. I'm sorry, I worked as a railway worker, so I know the things. Even they are not taking care for the railway officials, railway engineers, railway technical staff, safety security officials, and the workers also.
এর আগে মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফর নিয়ে মুখ খোলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য BJP সভাপতি Sukanta Mjumdar. মমতার সফরকে স্বাগত জানালেও দুর্ঘটনা নিয়ে রাজনীতি না করার জন্য হুঁশিয়ারি দেন।
উনি আসুন, আসলে স্বাগত ওনাকে, অসুবিধার তো কিছু নেই, কিন্তু ওখানে গিয়ে যেন পলিটিক্সটা না করে। এখন তো পলিটিক্সের সময় না, এখন মানুষের পাশে দাঁড়ানোর সময়, মানুষকে সুরাহা দেওয়ার সময়।
সকালে ওয়ার রুম থেকে নজরদারির পর বিকেলে দুর্ঘটনাস্থল পরিদর্শনে আসেন রেলমন্ত্রী Ashwini Vaishnaw. খারাপ আবহাওয়ার মধ্যে কখনো পায়ে হেঁটে আবার কখনো বাইকে চড়ে দুর্ঘটনাস্থলে যান তিনি। উদ্ধার কাজে যুক্ত কর্মীদের সঙ্গে কথাও বলেন, খতিয়ে দেখেন পরিস্থিতি। পরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে যান দুর্ঘটনায় জখমদের দেখতে, শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। মঙ্গলবার সকালের মধ্যে উত্তরবঙ্গের রেল পরিষেবা স্বাভাবিক হবে বলেই আশ্বাস দিয়েছেন তিনি।
कल सुबह तक कंप्लीट रेस्टोरेशन का काम हो जाए, ज़्यादा से ज़्यादा कल 10-12 बजे तक काम कंप्लीट होने का प्रयास रहेगा।
Kanchanjungha এক্সপ্রেসের দুর্ঘটনায় জখমদের দেখতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ছুটে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস।
Situation is under control, except those who are in the ICU, they are also being taken care of very well. The best of treatment is given to them, best of medical care is given to them. This has been a tragedy in which all of us will stand together. All steps will be taken for the rehabilitation of those who are hospitalized. We also stand in solidarity with the bereaved family. This is a case which should make us introspect. Certainly, all action will be taken. The railway minister has rushed to the spot. Railways are taking care of the requirements, the mitigation, rehabilitation, rescue operation, everything.
2023 সালের জুন মাসে করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনায় রেলের গাফিলতির অভিযোগ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ঘটনার এক বছর কাটতে না কাটতেই ফের রেল দুর্ঘটনা। এবারও মুখ্যমন্ত্রীর নিশানা রেল। লোকসভা ভোটের পর প্রথম অধিবেশনের আগে মমতার কেন্দ্রের বিরুদ্ধে কড়া মনোভাব বিশেষ ইঙ্গিতপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। News time.